সাদা রঙের কেকগুলো কিন্তু সবসময় একটু বেশি ভালো লাগে আমার কাছে পার্সোনালি, কারণ এক্সট্রা কোনো কালার থাকে না, খুবই I soothing লাগে। তো এটাও ছিল একটা তেমন হোয়াইট কালারের কেক। মানে এই কেকটা হচ্ছে আমাদের যে আপু অর্ডার করে, আপু এমনিতেই খাওয়ার জন্য কেকটা অর্ডার করে, ছোট্ট একটা কেক হার্ট শেপের মধ্যে। না, আপু আমাকে জাস্ট বলেছে যে কেক বানিয়ে দিতে, আমি হার্ট শেপ বানিয়ে এই ডিজাইনটা করে দিয়েছিলাম, কারণ অনেক আগে এই ডিজাইনটা আমি একটা আপুর কাছ থেকে দেখেছি, আপুর পেজে, আমার কাছে বেশ ভালোই লেগেছিল। তো তখন থেকেই ভাবতেছিলাম যে এমন সাদা কালার একটা কেক করব। কেকের লুকটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, প্লাস আমাদের কাস্টমার আপু খুব পছন্দ করেছে। আপু বলতেছিল যে কেকটা অনেক সুন্দর। তো আপনাদের কাছেও এই কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেকটা যাতে একটু গ্লসি লাগে এর জন্য কিন্তু আমি এখানে সিলভার ডাস্ট কালারটা দিয়ে দিলাম, এটা সামনাসামনি অনেক সুন্দর লাগে দিলে। তো এটাই ছিল আজকের কেক, সিম্পল কিন্তু খুবই এলিগেন্ট একটা কেক, তাই না?